নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি ফুলকপি শিম আলু দিয়ে একটা তরকারি, যেটা কিনা রুটি পরোটা কিংবা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ সুস্বাদু লাগে। এরকম তরকারি খুব ঝটপট হয়েও যায় আর খেতেও ভীষণ টেস্টি লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি কিছুটা শিম নিয়েছি আর একটা পুরো নিইনি ফুলকপি, ফুলকপির থেকে কিছুটা আমি অংশ নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে দেখো এইভাবে আমি ছোট ছোট করে কিন্তু এগুলোকে কেটে নেব। এগুলো ছোট ছোট করে কেটে নিলে কি হবে, যেহেতু শিম আছে সেই জন্য ফুলকপিটা সহজে সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও খুব ভালো হবে। দেখো ওইভাবে ছোট ছোট করে ফুলকপিটা কেটে নিয়েছি। তারপরে এইদিকে লম্বা শিমগুলো প্রথমে আমি শিরাটা বের করে নিলাম। বের করে নেবার পরে যে শিমগুলো একটু লম্বা সেগুলো আমি তিন টুকরো করে দেবো, আর যেগুলো খুব ছোট সেগুলো গোটায় রাখবো, আর যেগুলো একটু ওরই মধ্যে মাঝারি সেগুলো হাফ হাফ করে কেটে নেব। দেখো সমস্ত তরকারি আমি কেটে নিয়েছি। কেটে ভালো করে গরম জলে ধুয়ে নিয়ে পরিষ্কার করে এইভাবে কেটে নিয়েছি। দেখো আলুটা লম্বা করে, টমেটোটাও লম্বা করে, আলু ফুলকপি আর শিমগুলো ওইভাবে ছোট ছোট করে। তারপরে এইদিকে একটা কড়াই চড়িয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দু চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তেলটা আমি পুরো কড়াইয়ে ছড়িয়ে নিলাম। তারপরে ফুলকপিগুলো প্রথমে ভেজে নেব। সমস্ত ফুলকপিগুলো বেশ খানিকক্ষণ ধরে ভেজে নেব, ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। তাহলে কি হবে, ফুলকপিটা সেদ্ধও হয়ে যাবে আর ভাজাটাও খুব ভালো হয়ে যায়। আর ফুলকপির সাথে আমি ফুলকপির যে পাতা বা ছোট ছোট ডাঁটা সেটাও আমি দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দেখো ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আলু আর ওই ফুলকপির ডাঁটা বা শাকটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে সেটাকেও ভেজে নেব। তোমরা যদি চাও তো ফুলকপি আগে ভেজে তুলে রাখতে পারো, তারপরে আলুটাও ভেজ ভাজতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু তেলটা ভীষণভাবে বেশি লাগে। তারপরে দেখো এর মধ্যে আমি এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দেওয়ার পরে বেশ ভালো করে ফুলকপি আলুটা ভেজে নেব। ফুলকপির তরকারি বা ভাজা তোমরা নানা রকমভাবে বানিয়েছো বা বা খাও, কিন্তু এইভাবে একদিন ভাজিয়ে ভাজা করে দেখো, খেতে অসম্ভব টেস্ট লাগে আর খুব সহজে এটা হয়ে যায়। সকালে ব্রেকফাস্টে রুটি পরোটার সাথে তো খুবই ভালো লাগে খেতে। দেখো আমার ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে সমস্ত ভাজাটাকে উঠিয়ে আমি রেখে দিলাম। উঠিয়ে রেখে দেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে আরও এক চামচের মতো আমি তেল দিয়ে দিলাম। এরপরে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে গোটা জিরেটা ফুটে যাওয়ার পর বা ভাজা হয়ে যাওয়ার পরে দেখো আমি একটা পেঁয়াজকে লম্বা করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটাও আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে এটাকে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। তারই মাঝখানে দেখো আমি কয়েকটা কাঁচা লঙ্কাকে ছোট করে কেটে রেখেছি, সেই লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর লঙ্কা পেঁয়াজ দুটোই আমি ভেজে নেবো, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এরপরে দেখো এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ফুলকপি, শিম, আলু, টমেটো যতটা আছে সেটা আন্দাজ করেই নুনটা দিয়েছি। এরপরে আমি দেখো হলুদ দিলাম, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিলাম। এরপরে পেঁয়াজটাতে আমি একটুখানি হালকা জল দিয়ে দেবো, কেন কি গুঁড়ো মশলা দিয়ে আমি বানাচ্ছি সেই জন্য একটু জল দিতেই হবে, জল না দিলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে দেখো ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। রেখে দেওয়ার পরে পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পর ওইদিকে যে সিমগুলো আমি কেটে রেখেছি সেই সিমগুলো আমি দিয়ে দিলাম। সিমগুলো দিয়ে একটুখানি ঢাকা দিয়ে প্রায় এক মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকা খুলে দেখো সিমটা পেঁয়াজের সঙ্গে বা মশলার সঙ্গে বেশ ভালো করে ভেজে নেব। তো আমি আগেই বলেছি যদি তোমরা চাও তো sim আলু ফুলকপি এগুলো এক এক করে প্রথমে ভেজে তুলে রাখতে পারো, কিন্তু অনেকটাই তেল তাতে চলে যাবে। সেই জন্য আমি একসাথেই সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি মোটামুটি। দেখো শিম আর শিমটা পেঁয়াজের সঙ্গে বা মশলার সঙ্গে ভাজা হয়ে গেছে। এবারে আলু ফুলকপিগুলো ভেজে তুলে রেখেছি, সেইগুলো আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে এগুলোকেও কষিয়ে নিতে হবে মশলার সাথে। মশলার সাথে দেখো আমি একটুখানি ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেবার পরে ওই ফুলকপি আলু যে বাটিটা আমি উঠিয়ে রেখেছি তাতে আমি কিছুটা গরম জল দিয়ে একটুখানি গরম জল তরকারির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে প্রায় দু তিন মিনিটের মতো আমি রেখে দিলাম, কেন কি আলু ফুলকপি সেগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই জন্য আমি গরম জল দিয়ে ঢাকা দিয়ে এলাম। ঢাকা দিয়ে ঢাকা খুলে দেখো টমেটোটা কেটে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম। তারপরে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি টমেটোটা নরম হয়ে গেছে, আলু ফুলকপি শিম সবই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো তরকারিটা আমার ঠিক নামাবার কিছুক্ষণ আগে আমি একটুখানি ভাজা মশলা দিয়ে দিলাম এক চামচের মতো জিরে ধনে, আর আমি একটুখানি শুকনো লঙ্কা রোস্ট করে গুঁড়ো করে রেখেছি সেইটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এক চামচের মতো আমি এটার মধ্যে কাঁচা তেল দিয়ে দিলাম। কাঁচা তেলটা ভাজা মশলায় কাঁচা তেল দিলে কিন্তু তার টেস্ট ভীষণভাবে বেড়ে যায়।
আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে দেখো গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর ঢাকা খুলে দেখাচ্ছি কত সুন্দর আর কত লোভনীয় তরকারিটা হয়েছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।